অন্ধকার রুম, রুমের ভেতরে বাঁধা অবস্থায় আছে 7-8টি মেয়ে আর দুটো ছেলে। ছেলে মেয়েগুলো ভয়ে কাঁপছে। কেন ওদের এখানে আনা হয়েছে, এভাবে বেঁধে রাখা হয়েছে, কোনো আইডিয়া নেই ওদের। মুখে কিছু বলতেও পারছে না, কারণ মুখটাও বাঁধা। অনেকক্ষণ পর রুমের দরজাটা খুলে যায়। বাইরে থেকে হালকা আলো ভেতরে এসে ভেতরটাও আলোকিত করে। সবার নজর দরজার দিকে। একটা ব্ল্যাক জিন্স, ব্ল্যাক শার্ট আর উপরে লেডিস জ্যাকেট পরা একটা মেয়ে ঢোকে ভেতরে। তার পিছু পিছু একটা ছেলে। ভেতরে ঢুকেই মেয়েটি রুমের লাইটটা অন করে দেয়। অন করতেই সবাই অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকে। ব্ল্যাক কুইন লাগছে, সব ব্ল্যাক, এমনকি লিপস্টিকটাও, তবে খুব হালকা, বেশি বোঝা যাচ্ছে না। মেয়েটা হাঁটু গেড়ে প্রথম মেয়েটার সামনে বসলো। তারপর হাত দিয়ে মেয়েটার মুখ শক্ত করে চেপে ধরে বলল, এই মুখ দিয়ে আমার নীলকে I love you বলেছিলি, রাইট? মেয়েটি অবাক হয়ে তাকিয়ে আছে সামনের মেয়েটির দিকে। ব্যথায় চোখ দিয়ে টপটপ করে জল পড়ছে। মেয়েটি উঠে এবার সেকেন্ড মেয়েটির কাছে গেল আর ওই মেয়েটির হাত চেপে ধরে বলল, এই হাত দিয়ে আমার নীলের হাত ধরেছিলি, রাইট? এবার থার্ড মেয়েটার কাছে গিয়ে বলল, তুই তো আমার নীলকে জড়িয়ে ধরেছিলি। এভাবে সবার কাছে গেল। সব মেয়েদের সাথে কথা বলা শেষ করে ছেলেদের কাছে গেল। প্রথম ছেলেটির মুখ শক্ত করে চেপে ধরে বলল, তুই আমার নীলকে মারার চেষ্টা করেছিলি, গাড়ির ব্রেক ফেল করে মারতে চেয়েছিলি, রাইট? মেয়েটা এতটাই জোরে ছেলেটার মুখ ধরেছে, ছেলেটার মনে হচ্ছে মুখ এখনই ভেঙে যাবে। শুধু গোঙানির আওয়াজ আসছে মুখ থেকে। এই ছেলেকে ছেড়ে সেকেন্ড ছেলের কাছে গেল। এটার চুল ধরে বলল, তুই তো লোক ভাড়া করেছিলি আমার নীলকে মারার জন্য। তারপর ছেলেটিকে ছেড়ে উঠে দাঁড়ালো মেয়েটি। তারপর চিৎকার করে বলল, তোদের সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি আমি। যাকে আমি এখনো টাচ পর্যন্ত করিনি তাকে তোরা টাচ করলি। যাকে নিয়ে আমি বাঁচার স্বপ্ন দেখছি তোরা তাকে মারার চেষ্টা করছিস। এবার বল, তোদের কি পানিশমেন্ট পাওয়া উচিত? মেয়েটির চিৎকারে বাঁধা ছেলে মেয়েগুলো ভয়ে কাঁপছে। ওদের কি করবে ভেবে পাচ্ছে না। পেছন থেকে ছেলেটি বলে উঠল।
রাজশ্রী ম্যাম, সব রেডি।
রাজশ্রী একটা ডেভিল হাসি দিয়ে বলল, নিয়ে এসো। ছেলেটি চলে গেল। রাজশ্রী সামনের ছেলে মেয়েগুলোর দিকে তাকিয়ে বলল, খুব ভয়ঙ্কর পানিশমেন্ট দেবো তোদের, আর কখনো আমার নীলের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবি না। কিছুক্ষণ পর ওই ছেলেটি গরম তেল আর জ্বলন্ত শিক নিয়ে রুমে ঢুকলো। এসব দেখে সামনের ছেলে মেয়েগুলোর আত্মা শরীর থেকে বের হয়ে আসার উপক্রম। রাজশ্রী মুচকি হেসে বলল, তপু, শিকটা আমার হাতে দাও। তপু রাজশ্রীর হাতে শিক দিল।
এটা দিয়ে যে মেয়েটি নীলের হাত ধরেছিল তার কাছে গেল। মেয়েটির কাছে যেতেই মেয়েটি ছটফট করতে শুরু করলো। রাজশ্রী মেয়েটির বাঁধা হাত টেনে সামনে আনলো, তারপর জ্বলন্ত শিখ মেয়েটির হাতে চেপে ধরলো। মেয়েটির চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে আর মুখ থেকে শুধু হুম হুম আওয়াজ বেরোচ্ছে। মেয়েটির এই অবস্থা দেখে বাকি সবার ভয়ে অবস্থা খারাপ। ওদের সাথেও এরকম কিছু হবে খুব ভালো করে বুঝতে পারছে ওরা। ওই মেয়েটির দুহাত পুড়িয়ে অন্য একটা মেয়ের কাছে, যে নীলকে কিস করার চেষ্টা করেছে। নীল বাধা না দিলে করেই ফেলতো।
ওই মেয়েটি ঠোঁটে শিকটা চেপে ধরল, পুড়ে গেল ঠোঁট দুটো।
এইসব বাকি মেয়েদের সাথেও হলো। যে নীলকে I love you বলেছে তার চেহারা পুড়িয়ে ফেলেছে রাজশ্রী। এই চেহারা দেখিয়ে নীলকে নিজের করতে চেয়েছিল। এবার নীল কি এই চেহারার দিকে তাকাবে? সবশেষে ছেলেগুলোর কাছে গেল রাজশ্রী। ছেলেদের কাছে গিয়ে মুচকি হেসে বলল, তোদের সাথে তো আরো ভয়ঙ্কর কিছু হবে। তোরা আমার কলিজাকে মারতে চেয়েছিলি, তোদেরও আধমরা করে রাখবো। তপু, কি করতে হবে বুঝতে পেরেছো?
Yes ma'am. Yes ma'am.
Rajshri devil হাসি দিয়ে এখান থেকে উঠে একটু দূরে সরে দাঁড়ালো। বাকি মেয়েরা ব্যথায় ছটফট করছে, কিন্তু চিৎকার করে কাঁদতে পারছে না। তপু একটা ছেলের কাছে গিয়ে প্যান্ট ফাঁক করে গরম তেল ঢেলে দিল, আর ছেলেটা গলা ফাটা মুরগির মতো ছটফট করতে লাগলো। পরের ছেলেটার সাথেও এমনটা হলো। এসব কাজ শেষ করে রাজশ্রী সবার হাতে একটা ইঞ্জেকশন পুশ করে রুম থেকে বেরিয়ে এলো। পিছু পিছু তপুও। সবাইকে ওদের বাড়ির রাস্তায় ফেলে এসো।
Okay ma'am.
Rajshri তপুকে সব বুঝিয়ে দিয়ে নিজের রুমে গেল। পুরো রুমে শুধু নীলের ছবি, কোনো জায়গা ফাঁকা নেই। রাজশ্রী নীলের বড় একটা ছবির সামনে এসে বলল, তোমাকে ছোঁয়ার অধিকার শুধু আমার আছে, তোমার I love you বলার অধিকারও শুধু আমার আছে, তোমাকে মারার অধিকারও শুধু আমার। অন্য কেউ তোমাকে ছুলে হাত কেটে ফেলবো, I love you বললে মুখ পুড়িয়ে ফেলবো, আর মারার চেষ্টা করলে তো জীবন্ত লাশ বানিয়ে ফেলে দিব। তোমার সব শত্রু তোমাকে আক্রমণ করার আগে আমার সাথে লড়তে হবে। সহ্য করতে পারি না নীল, যখন ওই মেয়েটাকে তুমি স্পর্শ করো। বাট আর তো মাত্র কিছুদিন, তারপর তোমার লাইফে আমি ছাড়া আর কেউ থাকবে না, কেউ না। You are only mine Neel. এসব বলতে বলতে বিছানায় শুয়ে পড়ে রাজশ্রী। অন্যদিকে তপু ওই ছেলে মেয়েগুলোকে লুকিয়ে ওদের বাসার সামনে ফেলে আসে। অতিরিক্ত কষ্ট সহ্য করতে না পেরে অনেক আগে জ্ঞান হারিয়েছিল ওরা। ভোরের আলোর মুখে পড়তেই ঘুম ভেঙে যায় রাজশ্রীর। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে নামে। তপুও বসে রাজশ্রীর জন্য অপেক্ষা করছে। রাজশ্রী মুচকি হেসে তপুর সামনে গিয়ে বসলো। What happened Tapu?
Ma'am, ছেলে মেয়েগুলো তো আপনাকে আমাকে চিনে, জ্ঞান ফিরে যদি আমাদের নামে থানায় কমপ্লেন করে?
রাজশ্রী হেসে বলল, ভয় পাচ্ছ?
তপু কাছুমাছু হয়ে বলল, একটু।
প্রত্যেকবারই এত ভয় পাও কেন বলো তো? ভুলে যেও না তুমি রাজশ্রীর সাথে কাজ করো, আর আমি কি কি করতে পারি তার কোনো আইডিয়া কারো নেই। আমার নামে থানায় কমপ্লেন করার সাহস এই দেশে কারোর নেই। আমি শিবিন রয়ের বোন।
বাট উনি তো ইন্ডিয়া।
সো what, এই দেশকেও হ্যান্ডেল করতে পারবে।
Yeah ma'am.
New কোনো নিউজ থাকলে দাও। তপু ভয়ে ভয়ে বলল, নীল স্যারের ফ্যামিলি আর আপনার
এই ভুল যেন সেকেন্ডবার না হয়। রাজশ্রী সেকেন্ড ভুল কখনোই মাপ করে না।
সরি ম্যাম, রাশি ম্যামের ফ্যামিলির বিয়ে শপিং করতে যাবে আজ।
ও রিয়েলি? তুমিও যাবে, গিয়ে দেখবে আমার বিয়ের শাড়ি ওরা কেমন চুজ করছে। আমার পছন্দ হতে হবে তো।
Yes ma'am.
সমুদ্র ফোন দিয়ে আমার কথা জিজ্ঞেস করলে বলবে আমি কাজে বিজি আছি, তাই ফোন রিসিভ করতে পারছি না।
কী কাজ বললে?
কিছু একটা বলে বুঝিয়ে দেবে। সমুদ্র বা শিবিন ভাইয়া যেন কিছুই বুঝতে না পারে। বিয়ের পর ওদের আমি সব জানিয়ে দিব।
যদি আপনার চিন্তায় ওরা দেশে চলে আসে?
সেটা আমার মাথায়ও এসেছে। বিয়ের আগে কিছুতেই ওদের এখানে আসতে দেয়া যাবে না।
Okay ma'am.
যাও। তপু চলে যেতেই রাজশ্রী আবারও রুমে গেল আর নিজেকে কাভার করে সুন্দর করে রেডি হয়ে নিল। রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে গেল। নীলের বাসার সামনে গাড়ি থামালো। 1 ঘন্টা ওয়েট করার পর নীলের গাড়ি বাইরে বের হলো। পেছনে নীলের বাবা মা নীলিমা চৌধুরী আর সৌরভ চৌধুরীর গাড়ি। নীলের গাড়ি দেখে হাসি ফুটে উঠল রাজশ্রীর মুখে। আমিও আসছি যান। নীল গাড়ি নিয়ে রয় ম্যানশনে গেল। দূরে রাজশ্রীর গাড়ি দাঁড় করিয়েছে। কিছুক্ষণ পর একটা মেয়ের হাত ধরে হাসতে হাসতে বাইরে বের হলো নীল। রাজশ্রী স্টিয়ারিংয়ে জোরে একটা বাড়ি দিয়ে বলল, রাঁচি। অন্য একটা গাড়িতে করে রাঁচির বাবা মা মিমি রয় আর সুমন রয় বের হলেন। সবাই মিলে শপিংয়ে যান। রাজশ্রী মুখ ঢেকে শপিং মলের সামনে গাড়িতে বসে আছে। ভেতরে তপু গেছে। নীল রাঁচি ড্রেস চুজ করছে আর ওদের হেল্প করছে নীলিমা, সৌরভ, রিমি, সুমন। ওদের থেকে একটু দূরে তপু দাঁড়িয়ে সব ভিডিও করছে। বিয়ের সব কেনাকাটা শেষ করে নীলিমা, সৌরভ আর রিমি, সুমন বাসায় চলে যায়। নীল রাঁচিকে গিয়ে প্রথমে একটা রেস্টুরেন্টে যায়, তারপর আশেপাশের বিভিন্ন জায়গা ঘোরে। রাজশ্রী দাঁতে দাঁত চেপে সব সহ্য করেছে। নীলের রাঁচিকে জড়িয়ে ধরা, হাত ধরা এসব দেখে রাগে রাজশ্রীর চোখ মুখ লাল হয়ে আছে। সারাদিন ঘুরে রাতে বাসায় দিয়ে যায় রাঁচিকে নীল। রাঁচিকে বাসায় পৌঁছে দিয়েও নিজেও বাসায় চলে যায়। নীলকে বাসায় ঢুকতে দেখে রাজশ্রী নিজের বাসায় চলে যায়। রুমে গিয়ে পাগলের মতো ভাঙচুর করতে শুরু করে। এতক্ষণ রাগ কন্ট্রোল করতে পারলেও এখন আর পারছে না। কাঁচ দিয়ে হাত পা কেটে ফেলে, লম্বা একটা শাওয়ার নেয়, তারপর মাথাটা একটু ঠান্ডা হয়। রাজশ্রী জাস্ট বিছানায় শুবে তখনই ওর ফোন বেজে ওঠে। স্ক্রিনে তাকিয়ে দেখে বৌমনি লেখা। এখন বৌমনিকে কি বলবো? কল রিসিভ না করলে আরও টেনশন করবে। রাজশ্রী আর কিছু না ভেবে কল রিসিভ করে ফেলে। আর রিসিভ করতেই শিবিনের ওয়াইফ সমীর রেগে বলল,
শ্রী, তোমার আক্কেল জ্ঞান কবে হবে আমাকে একটু বলবে? আজ এক মাস ধরে তোমার কোনো খোঁজ খবর নেই। আমরা কতটা টেনশনে আছি তোমার কোনো আইডিয়া আছে? তোমার ভাই তো বাংলাদেশে আসার চিন্তা করছিল।
না না বৌমুনি, ভাইয়াকে একদম পাঠাবে না, আমি একদম ঠিক আছি। অ্যাকচুয়ালি একটু বিজি ছিলাম, তাই কল রিসিভ করতে পারিনি।
কি এমন কাজ করো তুমি, তোমার সময় হয় না কথা বলার? এক বছর হলো বাংলাদেশে গিয়েছো, এখানে কবে ফিরবে?
আসবো তো, আর কিছুদিন টাইম দাও। আর আঙ্কেলের এখানকার বিজনেস তো আমি দেখছি, ভালো লাগছে এখানে থেকে কাজ করতে।
তোমাকে এভাবে একা ছাড়া কতটা রিস্কি সেটা তো আমি জানি। রাজশ্রী বলল, আমি এখানে কারোর সাথে কিছু করিনি, আর তুমি জানো না কেউ আমার কলিজায় হাত না দিলে আমি কারোর কোনো ক্ষতি করি না। জানি, এজন্য এতটাও টেন্স না আমি, বাট তোমার ভাইয়া বাসায় এলেই শুধু তোমার কথা বলবে।
ভাইয়াকে একটু সামলে নিও তুমি, আর সমুদ্রকেও বলে দিও টেনশন না করতে, আমি একদম ঠিক আছি।
শোনো, সমুদ্র কিছুদিনের মধ্যে বাংলাদেশে যাচ্ছে।
কেন? ও এখানে এসে কি করবে?
সেটা তো আমাকে বলেনি, শুধু বলেছে ওর মনে হচ্ছে তুমি ঠিক নেই, ও তোমাকে লাইভ না দেখা পর্যন্ত নিশ্চিত হবে না, ওর কাজ শেষ করেই যাবে।
রাজশ্রী মাথায় হাত দিয়ে বসে পড়ল। ওকে বৌমুনি, তোমার সাথে আমি পরে কথা বলছি। আর ভাইয়া, পিপি, আঙ্কেলকে বলে দিও আমাকে নিয়ে চিন্তা না করতে। সমীর আর কোনো কথা না শুনে রাজশ্রী ফোন কেটে দিল। তারপর কল দিল সমুদ্রকে। প্রথম কলেই রিসিভ করলো। দোস্ত,
কেন ফোন দিয়েছিস?
রেগে আছিস?
রাগাটা কি স্বাভাবিক না?
সরি দোস্ত, আর কখনো এমন হবে না, এবারের মতো মাফ করে দে।
এতদিন তুই কী করছিলি সেটা আমাকে সত্যি করে বল, মিথ্যা বলার চেষ্টা করবি না।
রাজশ্রী কি বলবে বুঝতে পারছে না। সত্যিটা বললে সমুদ্র এখনই ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসবে, তারপর ওর নীলকেও পাওয়া হবে না। এখন সত্যিটা একদম বলা যাবে না।
কি হলো, বলছিস না কেন?
কাজে ভীষণ ব্যস্ত ছিলাম, একদিকে আঙ্কেলের বিজনেস, অন্যদিকে আমি অসহায় মেয়েদের জন্য একটা কাজের ব্যবস্থা করছি, মানে দুটো ওয়ার্কশপ খুলছি। আর এসবে কাজ করে টাইম কোথায় বল তোদের সাথে কথা বলার? আমি এইমাত্র বাসায় ফিরলাম, এখন ঘুমোতে যাব। তখনই বৌমুনি ফোন দিল। বৌমুনির সাথে কথা বলে ভাবলাম তোর সাথে একটু কথা বলে নেই।
খেয়েছিস?
রাজশ্রী কিছু বলল না। সমুদ্র বুঝলো সারাদিনও খায়নি আর এখনও না খেয়ে ঘুমিয়ে পড়তো।
এখন না খেয়ে যদি ঘুমাস, ঘুম থেকে উঠে তুই আমাকে তোর সামনে দেখবি।
না না, আমি এখনই খেতে যাচ্ছি।
কি ব্যাপার বলতো, তুই আমায় ইনডিরেক্টলি বাংলাদেশে যেতে মানা করছিস?
পাগল নাকি তুই? আমি কেন মানা করব? তুই না ডক্টর? পেশেন্টদের রেখে আমার কাছে এলে পেশেন্টরা রাগ করবে না?
তুই কবে থেকে অন্যের রাগ নিয়ে ভাবতে শুরু করছিস?
তুই কি আমাকে সন্দেহ করছিস?
সেটা কখন বললাম?
তোর কথায় আমি সন্দেহের স্মেল পাচ্ছি। এনিওয়ে, তুই খেয়ে ঘুমা, আমার খুব খিদে পেয়েছে। ফোন রাখ, আমি খাবো। সমুদ্র মুচকি হেসে বলল।
ওকে my little Prince, খেয়ে ঘুমিয়ে পড়বি।
Okay, good night. Phone রেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল রাজশ্রী। সমুদ্র কথাটা বিশ্বাস করেছে এটাই অনেক। বাট রাজশ্রী মিথ্যেও বলেনি, সত্যিও ওয়ার্কশপ খুলছে, বাট এগুলোর কাজ নিজে না, লোক দিয়ে করাচ্ছে। ফোনটা বিছানায় রেখে নিচে চলে গেল রাজশ্রী। তারপর ডিনার করে আবার রুমে এসে শুয়ে পড়ল। দুদিন পর রাঁচি আর নীলের বিয়ে, পরশু গায়ে হলুদ, কালই সব অ্যারেঞ্জমেন্ট করতে হবে। রাঁচি আর নীলের বাড়ি ডেকোরেট করা হচ্ছে। কিছুক্ষণ আগেই রাঁচির সাথে ফোনে কথা হয়েছে নীলের। আর মাত্র একদিন পরেই নীলের কাছে চলে আসবে, এসবই ভাবছে নীল। আর ওর বাবা সৌরভের সাথে কাজে হেল্প করছে, আর কিছুক্ষণ পর পর রাঁচির মেসেজের রিপ্লাই করছে।
সৌরভ নীলের পিঠে চাপড় মেরে বলল।
একদিনও কথা না বলে থাকতে পারছিস না?
সেরকম কিছু না ড্যাড।
বুঝি বুঝি।
তা তো বুঝবেই, তুমিও নিশ্চয়ই মামুনির সাথে কথা না বলতে পারলে ছটফট করতে।
আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হলেও দুজন দুজনকে ভালো করে বোঝার জন্য অনেক টাইম দেওয়া হয়েছিল। আর এই কিছুদিনে তোর মাকে ভালোবেসে ফেলি।
তারপর থেকে তো এক মিনিট ওকে ছাড়া ভাবতেও পারতো না। নীলিমা এসে বলল।
আমাদের লাভ স্টোরি পরে বলো, এখন কাজ করো। প্রায় সব গেস্ট চলে এসেছে, সবার থাকার ব্যবস্থা করো, সব গেস্টদের রুম খুলে দাও।
এগুলো তো তুমিই করতে পারো।
আমাকে রান্নার দিকটা দেখতে হবে।
ওকে, আমি যাচ্ছি।
সৌরভ চলে যেতেই নীলিমা বলল।
নীল, এদিকের কাজ শেষ করে লাঞ্চ করে যাস।
ওকে।
নীলিমা চলে যায় ভেতরে। নীলের ফোনে ওর অফিসের ম্যানেজারের কল আসে। নীল ব্লুটুথ অন করে ম্যানেজারের সাথে কথা বলতে বলতে গেটের কাছে চলে আসে, কারণ ওদিকে অনেক হইচই হচ্ছিল। নীল কথা বলা শেষ করে এখান থেকে চলে আসবে, তখনই ওর নজর যায় বাইরে একটা বড় কালো গাড়ির দিকে। এই গাড়িটিকে প্রায় নীল দেখে ওর আশেপাশে। নীল বাইরে বের হলো। নীলকে বাইরে বের হতে দেখে গাড়িটি চলে গেল। নীল অনেক অবাক হলো। কিছুক্ষণ গাড়িটি যাওয়ার দিকে তাকিয়ে ভেতরে চলে গেল। রাতে নীল বিছানায় শুয়ে রাঁচির সাথে কথা বলছে। কেন জানি রাঁচির কণ্ঠটা নীলের কাছে অন্যরকম লাগছে, ভীষণ টেন্সড।
রাঁচি, তুমি কি কোনো কারণে আপসেট?
আরে না, আমি তো ভীষণ এক্সাইটেড।
বাট আমার ভীষণ খারাপ ফিলিংস আসছে, তোমাকে হারিয়ে ফেলবো না তো?
নীলের কথা শুনে রাঁচির চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। নিজেকে সামলে নিয়ে বলল, এসব ভেবো না তো, তোমার ভাগ্যে যে আছে সে তো তোমার লাইফে আসবেই, তাকে আসা থেকে কেউ আটকাতে পারবে না।
আমার ভাগ্যে শুধু তুমি আছো, তোমাকে ছাড়া আমার আর কাউকে প্রয়োজন নেই।
আচ্ছা এসব বাদ দাও, খেয়ে ঘুমিয়ে পড়ো, আজ বেশি রাত জেগো না।
আর একটু কথা বলো।
একটুও না, আমি এখন ডিনার করব, দেন ঘুমাবো। কাল রাতে তো ঘুমাতে পারবো না।
শুধু কাল না, পরশুও।
নীল,
ওকে ওকে, যাচ্ছি।
Good night.
Ranchi phone কেটে স্ক্রিনে নীলের ছবির দিকে তাকালো।
আমারও মনে হচ্ছে তোমাকে আমি হারিয়ে ফেলবো নীল। কে দিতে পারে আমাকে এরকম মেসেজ? সে কেন তোমার থেকে আমাকে দূরে যেতে বলছে? কেন বলছে এই বিয়েটা থেকে দূরে আসতে?
দুটো রিভলভারে 6টা করে মোট 12টা গুলি ভরেছে রাজশ্রী। এতগুলো গুলির প্রয়োজন নেই, তবুও বন্দুক ফুল রাখতে ভালো লাগে ওর।
টেবিলের উপর বন্দুক দুটো রেখে আয়নার সামনে দাঁড়ালো রাজশ্রী। আজ তোমার গায়ে হলুদ নীল, আর তোমার ছোঁয়া হলুদের ওপর শুধু আমার অধিকার আছে, আর কারোর নেই। রাজশ্রী আবার ব্ল্যাক ড্রেস পরে বেরিয়ে গেল। নীলের ফ্রেন্ডরা এসেছে অনেকক্ষণ হলো, কিন্তু এখনও কারো দেখা পেল না নীল। সবাই মেয়েদের পেছনে ঘুরঘুর করছে, শুধু একজন ছাড়া, পিয়াল। ওর মেয়েদের প্রতি তেমন ইন্টারেস্ট নেই, ও মেয়েদের থেকে যত দূরে পারে থাকার চেষ্টা করে। পিয়াল নীলের রুমে ঢুকতেই নীল বলল,
এতক্ষণে তোর আসার সময় হলো?
সূর্য, বিমান ছাড়ছিল না। ওদের তো চিনিস, মেয়েদের পেছনে ঘুরঘুর করছে আর আমাকে ওদের সাথে থাকতে বলছে। আমি ওদের থেকে পালিয়ে এসেছি।
ভালো করেছিস। এবার বল কোন পাঞ্জাবি পরবো, আমি বুঝতেই পারছি না।
পিয়াল লাল আর হলুদের মাঝে একটা পাঞ্জাবি হাতে নিয়ে বলল,
এটা পর।
ওকে।
নীল পাঞ্জাবিটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর রেডি হয়ে বাইরে আসলো।
আজ তো সব মেয়ে তোকে দেখে হট এটা করবে নীল।
নীল মুচকি হেসে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। সূর্য, বিমান, সাগর একসাথে রুমে ঢুকে নীলকে দেখে বলল,
ওয়াও নীল, এই পাঞ্জাবিতে তোকে দারুণ লাগছে। নীল চল আমরা বিয়ে করে ফেলি।
শালা, আমাকে তুই ওইসব পেয়েছিস? আমার বউ আছে।
সূর্য হেসে বলল,
তাকে দেখলে যে কোনো ছেলে ক্রাশ খেয়ে ফেলে, আর মেয়েরা তো পাগল হবেই।
তোদের মুখে মেয়েদের কথা ছাড়া আর কোনো কথাই নেই। নীল চল, দেরি হয়ে যাচ্ছে।
চল চল, এই ফাঁকে যদি কোনো মেয়েকে পটাতে পারি।
নীলকে নিয়ে সবাই নিচে নামলো, তারপর বাগানে গেল। ওখানেই হলুদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।